আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পরে থেকে। সারাদিন তো রান্নাবাড়া কাজ বাজ অনেক কিছুই করলাম। এখন সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে মাসের যে বাজারটা আছে শুকনা বাজার, সেই বাজারটা দিয়ে গেছে। এখন আমি সেটা গুছাবো। এখানে একদম সারা মাসে আমার শুকনা বাজার যা আছে সেগুলো সব একবারে আনা হয়েছে, আর কিছু বাজার বাকি আছে সেগুলো একটু পরে দিয়ে যাবে। আমাদের মুদির দোকান আছে নিজেদের মধ্যেই, ওই মুদির দোকানে লিস্ট দিয়ে দিলে ওরা বাজারটা দিয়ে যায়, গিয়ে আনতে হয় না। তো আমি কিছু কিছু জিনিস কিছু বক্সের মধ্যে ভরে নিচ্ছি, যেমন নুডলসের প্যাকেটটা খুলে আমি একটা বক্সে ভরে রাখলাম, আর বিস্কিটের আইটেমগুলো আমি একটা বক্সের মধ্যে রেখেছি। আর আমার রান্নাঘরে যেহেতু কোনো অর্গানাইজার নেই, কিচেন অর্গানাইজার নেই, তো আমি ইচ্ছে করলে সব কিছু এক জায়গায় গুছিয়ে রাখতে পারবো না। সেজন্য আমি একটা বালতি নিয়েছি, সেই বালতির মধ্যে এখন শুকনা কিছু বাজার আমি এক জায়গায় করে রাখবো। আটা, পোলার চাল, চা পাতা, লবণ, এই ধরনের যে শুকনা বাজারগুলো আছে সেগুলো আমি একটা বালতির মতন বড় সেটার মধ্যে রাখলাম। আর 1 কেজি মুড়ি আনা হয়েছে, সেই মুড়িটাকেও আমি একটা বড় ডিব্বার মধ্যে ভরে নিচ্ছি। তো বেশিরভাগ আমি এই ডিব্বাটার মধ্যে রাখবো, আর অল্প কিছু আমি একটা ছোট রেগুলার ডিব্বায় রাখবো আর কি। তো আমি মোটামুটি বাজার সবগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। শুধু ডিম, 2 কেজ ডিম আনা হয়েছে। আমি ডিমের কেস এখনও খুলিনি, ওটা একটু পরে খুলবো। আর এই যে পেঁয়াজ রসুনগুলোকেও আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। তো এখান থেকে আমি কিছু পেঁয়াজ ব্লেন্ড করার জন্য ছিলবো, আর কিছু আমি রেখে দেবো, আর রসুনও একই সাথে ব্লেন্ড করব আর কি। তো সেই কাজটা আমি একে একে করে নেব। দেখছিলাম যে রসুনগুলো কীরকম, তো রসুনগুলো বেশি একটা ভালো না, মাঝখানে কিছু কিছু একটু নষ্ট নষ্ট আছে। তো আমি অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। ভাতটাকেও আমি বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি ভর্তা করার জন্য, আর এদিকে ধনেপাতা ভর্তা করব সেজন্য ধনেপাতা কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুন কিন্তু আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আর দুটো বক্স নিয়েছি, মশলার বক্স, এটার মধ্যে আমি ব্লেন্ড করার পরে এগুলো ফ্রিজে ফ্রোজেন হতে দেবো। এই বক্সগুলোতে আলাদা আলাদা বক্স নিলে দেখা যাবে অনেকগুলো বক্স হয়ে যায়, সেগুলো আবার রাখতে ঝামেলা। আমার মশলা ব্লেন্ড করার যে ছোট জারটা আছে ব্লেন্ডারের, এই জারটা একদমই ছোট, ওটাতে যদি আমি করতে চাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। সেজন্য আমি যে জুসারটা আছে সেটার মধ্যেই ব্লেন্ড করব।
মশলাটা। আর এই যে দেখেন জুসারের যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা আমার হাত থেকে বারবারই পড়ে যায় আর বারবারই ভেঙে যায়। এই পর্যন্ত আমার হাত থেকে তিনবার এই ঢাকনাটা পড়ে ভেঙে গিয়েছে, বুঝলাম না এই শুধু এটার উপরেই যত দুর্ঘটনা। তো এরই মধ্যে আমার রসুনটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি রসুনটা আগে ব্লেন্ড করা শুরু করেছি। এখন আমি এই যে বক্সের মধ্যে রসুনটাকে একদম সুন্দর মতন ভরে নিয়েছি আর পেঁয়াজটাকেও ব্লেন্ড করে নিয়েছি। কিছুটা আমি রেগুলার বক্সের মধ্যেও রেখেছি। তো আমি যে বক্স দুটো নিয়েছিলাম শুধু সে দুটোর মধ্যে কিন্তু আমার রসুনে হয়নি, আমি অন্য একটা বক্স নিয়ে সেই বক্সের মধ্যেও কিছুটা রসুন বাটা রেখে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ডিমগুলোকেও ধুয়ে নিয়েছি সুন্দর করে। শরীরটা এত খারাপ লাগছিল, একদম মন চাচ্ছিল না ডিমগুলো ধুতে, তারপরও কষ্ট করে ধুয়ে নিলাম। না ধুয়ে ডিম ফ্রিজে রাখতেও ইচ্ছা করছিল না। আর এই যে আমি বক্সের ঢাকনাগুলোকে সুন্দর মতন এখন লাগিয়ে দেব। এই যে একটা বক্সের ঢাকনা আবার এয়ার টাইট আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এগুলো ফ্রিজে রেখে দিলে এই শেপে বরফ হয়ে থাকবে, তখন এটার মধ্যেই রাখবো, আবার পলিথিনেও বের করে রাখতে পারি যেরকমের ইচ্ছা। এরই মধ্যে শ্বশুর আব্বার জন্য রুটি ভাজবো, তো দেখি রুটি একদম কম আছে, একদম আত্মা কেঁপে উঠেছিল। এত কাজ করার পর যদি এখন রুটি বানানো লাগে সেটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তো দেখলাম যে না, লাগবে না, যেটুকু আছে আজকের মতন হয়ে যাবে। আর সব কাজ শেষ করে আমি ধনে পাতাটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতাটা আমি পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে ডলে একটু খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আলু আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু ভাত হওয়ার পরেও আলুটা ভালো মতন সেদ্ধ হয়নি, সেজন্য আলাদা আবার একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা রান্না করা হয়ে গিয়েছে। শীতের মধ্যে একদম ধোয়া ওঠা গরম ভাত, মাছ ভুনা, মিষ্টি কুমড়া ভাজি, ডাল, আলু ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। শ্বশুর আব্বা তো আগেই রুটি খেয়ে নিয়েছেন, উনি এখন আর ভাত খাবেন না। তো সেই সুযোগে আমি ভর্তায় অনেকটা ঝাল দিয়ে বানিয়েছি। ঝাল দিয়ে ভর্তা খেতে আমার কিন্তু অনেকটা ভালো লাগে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কাজ আমাকে দেয় না অবসর, সারাদিন কাজ করলেও কিন্তু কাজের কোনো শেষ নেই। এই যে সব কিছু গুছিয়ে যখন রান্নাঘর থেকে বের হব তখন দেখি আমার বর পিঠা খাওয়ার জন্য কিছু চাল, নারিকেল গুড় আনতে বলেছিলাম, সেগুলো নিয়ে এসেছেন। যাই হোক, এখন এগুলোকে আমি আর বের করব না, এগুলো এভাবেই রাখবো। পরে সকালের দিকে আমি এগুলোকে গুছাবো। তো 5 কেজি আতপ চালানো হয়েছে, 2 কেজি গুড় আর 4টা নারিকেল। নারিকেলের দাম শুনে তো আমি অবাক, এখানে 600 টাকার নারিকেল, একটা নারিকেল 150 টাকা করে পিস। তো আমাদের কখনোই নারিকেল কিনতে হয় না, আমার আব্বু বরিশাল থেকে নারিকেল সবসময় পাঠিয়ে দেয় বা উনি আসার সময় নিয়ে আসে। তো ওগুলো ওভাবেই রেখে আমরা একটু মুভি দেখছিলাম সবাই শোয়ার আগে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়েন, আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।